হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। দেশি মুরগিকে গম খাওয়ালে কি কি উপকার আসে এই বিষয়ে একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটা ভালো লাগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেশি মুরগিকে যদি গম খাওয়ান, গমের ভিতরে আছে ভিটামিন B1, B2, B3, B6, আর আছে হলো ক্যালসিয়াম, আছে হলো প্রোটিন, আছে জিঙ্ক, আছে ভিটামিন কে। একটি দেশি মুরগি, প্রাপ্ত দেশি মুরগি গরমের দিনে 200 থেকে 250 ক্যালোরি প্রয়োজন, আর শীতের ভিতরে 330 থেকে 350 ক্যালোরি গ্রাম প্রয়োজন। একটি প্রাপ্তবয়স্ক মুরগির জন্য 100 গ্রাম খাবার খায়, 100 গ্রাম গমের ভিতরে থাকে হলো 327 ক্যালোরি, প্রোটিন থাকে হলো 12.6 গ্রাম। একটি প্রাপ্তবয়স্ক মুরগির জন্য যতটুকু পরিমাণ ক্যালোরি প্রয়োজন সম্পূর্ণ গমের ভিতরে আছে। আর প্রোটিনের মাত্রাটা একটি প্রাপ্তবয়স্ক মুরগির ডিম পাড়তে প্রোটিন 16% লাগে, 16% গম 100 গ্রাম গমের ভিতর থাকে না। এই কারণে কি করতে হবে, আপনাদের অবশ্যই এই গমের সাথে আপনাদের সয়াবিনটা খাওয়াবেন। সয়াবিনের ভিতরে যতটুকু পরিমাণ মনে করেন আপনাদের একটা প্রাপ্তবয়স্ক মুরগির প্রোটিনের প্রয়োজন সয়াবিনের ভিতরে তা আছে। গমের পাশাপাশি আপনারা সয়াবিনও খাওয়াবেন। এতে কি হয়, দেশি মুরগির ডিম পাড়া দেশি মুরগির যতটুকু ক্যালোরি প্রোটিন প্রয়োজন আশা করি ইনশাল্লাহ এই দুইটা উপাদান থেকে আসবে। আপনারা সবাই গম খাওয়ার চেষ্টা করবেন, পাশাপাশি আপনার সয়াবিন দিবেন। এতে কি হয়, দেশি মুরগির পাড়তে যে ক্যালোরি ঘাটতি বা যে প্রোটিনের ঘাটতি হয় এই দুইটা খাবার থেকে আশা করি ইনশাল্লাহ আপনাদের চলে আসবে। সবাই দেশি মুরগিকে অবশ্যই গম খাওয়াবেন। আর গম হলো দানাদার খাবার, দেশি মুরগির জন্য খুব পছন্দের একটা খাবার। সবাই গম খাওয়ানোর চেষ্টা করবেন। দেন আলহামদুলিল্লাহ কত সুন্দর খায়। দানাদার খাবারের ভিতরে সবচেয়ে পছন্দনীয় খাবার গম, ভুট্টা ভাঙ্গা এসব একসাথে মিক্স করে খাওয়াইতে পারেন। সব খাবারে এত যত দানাদার খাবার আছে সবগুলোর ভিতরে একটা দেশি মুরগির জন্য যতটুকু প্রোটিনের প্রয়োজন সব প্রোটিন এটার ভিতর পাইবেন, ক্যালোরি পাইবেন, জিঙ্ক পাইবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।